নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এলাম। বর্তমান দিনে আমরা অনেকেই ইউটিউব চ্যানেল খুলছি বা ইউটিউব চ্যানেল খোলার দিকে এগুচ্ছি বলতে পারেন। তো অনেকেই ইউটিউব চ্যানেল খুলেছেন কিন্তু তাদের সাবস্ক্রাইবার হচ্ছে না এবং ভিউজ কোনোভাবেই বাড়ছে না। প্রথমেই আপনাদেরকে বলি যে খুব সহজ উপায়ে কিভাবে আপনার সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিউজ হবে সেটা আজকের এই ভিডিওতে বলবো। এই প্রথম আমি এরকম ভিডিও নিয়ে এলাম। আমিও আপনাদের মতনই খুব ইচ্ছা নিয়ে এসেছিলাম ইউটিউবে যে সাবস্ক্রাইবার কি করে বাড়ানো যাবে বা আমি ইউটিউব চ্যানেল খুলবো, এই একটা মানসিকতা নিয়ে এসেছিলাম, ইউটিউব করবো বলে এসেছিলাম। তা আমার কাছেও ধারণা ছিল না কিভাবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যাবে বা কীরকম ধরনের ভিডিও দিলে আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়বে বা ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, কী কী লাগে, অনেক কিছু সিস্টেম এর মধ্যে আছে। তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি মোবাইলে কোনো রকমভাবে কোনো ছবি বা ভিডিও দিয়ে এই ভিডিওটা পোস্ট করব না, একদম আপনাদেরকে খোলামেলা বোঝাবো যে ঠিক কী করলে আপনার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়বে এবং ভিউজও খুব ভালো হবে। চলুন শুরু করা যাক। প্রথম আপনি ইউটিউব চ্যানেল খুলবেন আপনার ফোন থেকে। আপনি তখনই বুঝতে পারবেন আপনার ফোনে ইউটিউব চ্যানেল খোলা আছে কি নাই, যখন আপনি ইউটিউবে কোনো ভিডিও থেকে বা ইউটিউব কোনো ভিডিও দেখে আপনি কমেন্ট করতে পারবেন, তার মানে আপনার ইউটিউব চ্যানেল অলরেডি তৈরি আছে, আপনার মেল আইডি দিয়ে তৈরি করা আছে, আপনি হয়তো জানেন না। যদি আপনি ইউটিউব চ্যানেল ওই চ্যানেলটাকেই আপনি গ্রো করতে চান বা এগোতে চান, তাহলে আপনাকে প্রথম শুরু করতে হবে যে আপনি কি ধরনের ভিডিও দিয়ে ইউটিউব চ্যানেলটিকে কন্টিনিউ করতে পারবেন। কন্টিনিউ করতে গেলে আপনাকে প্রথম এটাই মাথায় আনতে হবে যে আমি দীর্ঘদিন ধরে এই ভিডিও দিলে আমার এই চ্যানেলটা দাঁড়াবে বা টিকবে। অনেকেই ভিডিও দেন, দুদিন শর্ট ভিডিও দিলেন, ভিউ হলো না, সাবস্ক্রাইবার বাড়লো না, বা একটা যেমন তেমন একটা ভিডিও দিয়ে দিলেন, সাবস্ক্রাইবার হলো না, ভুলে গেলেন যে একটা ইউটিউব চ্যানেল ছিল, একটা ঝোঁকের বসে করলেন, ভুলেও গেলেন, ইউটিউব চ্যানেল শেষ হয়ে গেল, রিচ কমে গেল, ইউটিউব চ্যানেল ফ্রিজ হয়ে গেল। এটাই মেনলি হয় যে ইউটিউব চ্যানেলকে ফ্রিজ করে দেওয়া হয়। তা আপনাদেরকে মেনলি যেটা করতে হবে যে যখন আসবেন সিরিয়াসলি আসবেন। এখনও বলছি ইউটিউব চ্যানেল থেকে আপনি আর্ন করতে পারবেন, তবে আপনাদেরকে এটা মাথায় নিয়ে আসতে হবে যে এমন ভিডিও দেবো যে ভিডিওটা আপনি কন্টিনিউ করতে পারবেন। মেন হচ্ছে প্রথম তাহলে শুরু করবেন কিভাবে, আপনার মধ্যে যেই কোয়ালিটি আছে, ধরুন আপনি পড়াশোনা ভালো করেন, টিচিং ভালো করেন, বা ছবি ভালো আঁকেন, বা গান ভালো করেন, আপনার মধ্যে যেই কোয়ালিটি আছে আপনি যেটাকে সবার মধ্যে তুলে ধরতে পারবেন সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করুন। তাহলে আপনাকে কি করতে হবে, আপনার যে কোয়ালিটি আছে বা আপনার কাছে কিছু যদি এক্সট্রা কারিকুলার থাকে বা এক্সট্রা আপনার কাছে কিছু কোয়ালিটি থাকে, সেই কোয়ালিটিগুলোকে তুলে ধরুন, যেগুলো মানুষ চায়, দেখতে চায়, শিখতে চায়, এই ধরনের কিছু। তা আপনাকে যেটা করতে হবে, প্রথম ভিডিও দিতে হবে। ভিডিওর থাম্বনেল অনেকে তৈরি করতে পারেন না, প্রথম প্রথম হয়তো শিখতেও দেরি হবে। তা আপনাদেরকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও তৈরি করতে হবে, যেটা আপনি করতে পারেন। তেমন ভিডিও দিলেন এবং সাবস্ক্রাইবার কিছু আপনার হয়তো পরিবারের লোক দিয়ে বা বন্ধু বান্ধব দিয়ে চল্লিশ পঞ্চাশটা সাবস্ক্রাইব করা যায়, কিন্তু এক হাজার, দু দশ হাজার, পাঁচ হাজার এইভাবে সাবস্ক্রাইব কিন্তু হয় না। আপনার ভিডিওর মধ্যে যদি কোয়ালিটি থাকে তবেই সবাই খুলে দেখবে এবং সাবস্ক্রাইব করবে। প্রথম যেটা করতে হবে, আপনাদেরকে রেগুলারিটিটা মেনটেন করতে হবে। ভিডিও যখন দিতে থাকবেন তখন যেন রেগুলারিটি মেনটেন করেন, যে প্রতিদিন একটা করে শর্ট ভিডিও বা দুদিন অন্তর একটা করে শর্ট ভিডিও, একটা টাইম মেনটেন করে। আর ইউটিউব স্টুডিওটাকে অবশ্যই ইনস্টল করবেন এবং দেখবেন যে আপনার ভিডিও ঠিক কোন কোন সময়ে ভিউজ হচ্ছে। প্রথম ভিডিও ধরুন দিলেন, প্রথমে হয়তো ষাটটা সত্তরটা কি একশোটা ভিউজ হলো। প্রথম চার পাঁচ দিন ভিডিও দেওয়ার পরে আপনার যে ভিডিওটা রিচ বেশি হবে, যেটা ভিউজ বেশি হবে, আপনি ভাববেন যে ভেবে নেবেন ওই ভিডিও বা ওই রকম ভিডিও আপনার চ্যানেলে কিন্তু চলবে। আপনি প্রতিদিন এই কন্টিনিউশনটা বজায় রাখবেন যে আপনি একটা করে ভিডিও, শর্ট ভিডিও হোক, ফুল ভিডিও হোক, ফুল ভিডিও সপ্তাহে একটা করে হলেও দিলেন এবং শর্ট ভিডিও চেষ্টা করবেন যে সপ্তাহে দু থেকে তিনটে দেওয়ার। যেই ভিডিওটা আপনার ভিউজ বেশি হবে ওই রকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেলটা গ্রো করবে। প্রথম এক মাস দু মাস হয়তো সাবস্ক্রাইব বাড়লো না বা ভিউজ বাড়লো না, এটা হতে পারে, কিন্তু পরবর্তী টাইমে আপনি যখন কন্টিনিউ এই জিনিসটা চালিয়ে যাবেন, আমি আপনাকে বলছি যে আপনার চ্যানেলের গ্রোথ হবে এবং সাবস্ক্রাইব বাড়বে। কারণ প্রথমেই কোনো জিনিসটা কিন্তু গ্রো করে না। আর পাঁচজনের মতো বলা মানে আমি বলে দেবো না যে আপনার চ্যানেলে ভিডিও ছাড়লেই আপনার ভিউজ হয়ে যাবে, এই করুন ওই করুন, এরকম করে হয় না। ইউটিউব অ্যালগোরিদম বলে একটা জিনিস আছে যেটা ইউটিউব ফলো করে বা যেটা রোবোটিক সিস্টেমে চলে। আপনি যখন একটা ভিডিও দেবেন, সেই ভিডিও দেওয়ার পরে আবার কতদিন পর ভিডিও দিচ্ছেন বা আদেও আপনি এটাকে নিয়ে এগোনোর চেষ্টা আছে নাকি, সেটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম দেখে বা ইউটিউব অ্যালগোরিদমের মধ্যে দিয়ে এটা বোঝা যায়। আর ওরা তারপরে সেরকমভাবে আপনি ধরুন একটা ভিডিও দিলেন, সেটা পাঁচশো ভিউজ হলো, কিন্তু আপনার এই ভিডিওটা হয়তো হাজার জনের কাছে পাঠিয়েছিল, প্রথম হয়তো একশো জনের কাছে পাঠিয়েছে, পঞ্চাশ জন কি ষাট জন দেখেছে, তারপরে আরও পঞ্চাশ জনের কাছে পাঠায়, তাদের মধ্যে থেকে যদি দেখে তাহলে আবার সেই ভিডিওটাকে আরও একশো জনের মধ্যে পাঠায়, এইভাবে আপনার ভিউজ বাড়ে। সুতরাং আপনাকে ভিডিও ছাড়তে হবে। ভিডিও আপনি শর্ট ভিডিওর ওপর জোর দিন, শর্ট ভিডিওর মধ্যে দিয়ে সাবস্ক্রাইবার বাড়ে এবং লং ভিডিওর মধ্যে আপনার ভিউজ হয়। আপনি প্রতি সপ্তাহে চেষ্টা করুন একটা করে লং ভিডিও দেওয়ার, আর সপ্তাহে অন্তত দু তিনটে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করুন। আপনার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি দিয়ে আপনি চেষ্টা করুন, কারণ দুদিন দিলেন, চার দিন দিলেন, তারপরে আর আপনি যেটা খুঁজে পাবেন না সেটা হচ্ছে কন্টেন্ট খুঁজে পাবেন না। সুতরাং আপনার মধ্যে যে কোয়ালিটি আছে আপনি সেই কোয়ালিটি দিয়ে একটা চ্যানেল খুলুন এবং সেই চ্যানেলটাকে গ্রো করুন। আমি আপনাকে বলতে পারি যে আপনার চ্যানেল গ্রো হবে এবং শর্ট ভিডিওর ওপর গুরুত্ব দিন, দেখবেন সাবস্ক্রাইবারও বাড়বে। আর এক বছরের মধ্যে আশা করি চ্যানেলটা আপনার যে যে ইউটিউব যে যে ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়, ওয়ান কে সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা, এটা পূর্ণ হবে। আপনি চেষ্টা করুন বা আপনারা চেষ্টা করুন। আমার মনে হয় বা আমার মন মানে আমি যতদূর দেখেছি ইউটিউব চ্যানেল খুলে, আমার ইউটিউব চ্যানেল গ্রো করেছে মাত্র পাঁচ থেকে ছ মাসে। প্রথম দিকে আমার ভিউজ একদমই ছিল না, পাঁচ থেকে ছ মাসে আমার ইউটিউব চ্যানেল গ্রো করেছে এবং যা যা ক্রাইটেরিয়া লাগে সব পূর্ণ হয়েছে। এবং এখন বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে ভিউজ ও সাবস্ক্রাইবার যথেষ্ট, আমার যেরকম চ্যানেল, আমি যেরকম ভিডিও করি তার জন্য পারফেক্ট আমি মনে করি। এবং thanks জানাই ইউটিউব চ্যানেলকেও, ইউটিউবকেও thanks জানাই। আপনারাও করুন, আপনারা দেখুন যে আপনাদেরও যা ইচ্ছা, আপনাদেরও যেরকম ইউটিউবকে নিয়ে এগোনোর ইচ্ছা সেটাও পূর্ণ হবে। যেরকম বললাম, শর্ট ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করুন, সপ্তাহে একটা হলেও লং ভিডিও দেওয়ার চেষ্টা করুন। আপনার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়ার পরে যেই ভিডিওটাতে ভিউজ বেশি হচ্ছে দেখবেন সেরকম টাইপের ভিডিও আপনার চ্যানেলে দিন এবং দেখবেন সাবস্ক্রাইব আপনি আপ হবে এবং আপনার চ্যানেল গ্রো করবে। আপনি এগুলো করে দেখুন বা আপনারা এগুলো করে দেখুন, সিরিয়াসলি এগুন ইউটিউবটাকে নিয়ে। আপনার মনে হয় ইউটিউব অ্যালগরিদমের মধ্যে দিয়ে আপনার চ্যানেলটা গ্রো হবে, ইউটিউব খুব তাড়াতাড়ি আপনি ইউটিউব চ্যানেল থেকে হয়তো আর্নও করতে পারবেন। পরবর্তী টাইমে আপনাদেরকে বলবো কীভাবে আর্নিং হয়, কত টাকা আপনি ইনকাম করতে পারেন বা এরকম কিছু। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আরও অনেক কিছু ভিডিও আরও আপনাকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো কীভাবে কী করতে হয়, থাম্বনেইল কীভাবে দিতে হবে বা থাম্বনেইল যারা পারেন না, থাম্বনেইল যারা পারেন না তৈরি করতে তাদেরকেও দেখিয়ে দেবো যে থাম্বনেইল তৈরি করতে না পারলেও থাম্বনেইল কীভাবে শর্ট ভিডিওর মধ্যে দিলে, শর্ট ভিডিওর মধ্যে দিয়ে থাম্বনেইল খুব সুন্দরভাবে দেওয়া যায়, সেটাও দেখিয়ে দেওয়া হবে। যাই হোক, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে নিয়ে এগিয়ে যান। আশা করি আপনাদের যে ইচ্ছা সেটা পূরণ হবে। খুব ভালো থাকবেন।